আর স্বাস্থ্য ভালো না থাকলে 35,000, গাই বাছুর সহ 35,000।
এগো দাদা কত কিনছিল এটা? গাই বাছুর সহ, গাই বাছুর 35,000। এটা বাংলাদেশ। ইন্ডিয়াতে এক দাদার বাড়ি আসছি। দাদার যে গরু পালন করে, গরু ছাগল এগুলো নিয়ে একটা আইডিয়া নেওয়ার জন্য, আর এগুলোর দাম কেমন কি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং দাদাই কত করে গরুগুলো কিনছিল এগুলো যদি শুনেন তাহলে অনেকটা ভালো লাগবে। মজার বিষয় হচ্ছে আমি গরু এবং ছাগল দুটাই দেখাবো ভিডিওর মধ্যে। গরু এবং ছাগলের মধ্যে যে একটা দামের ডিস্টেন্স ওটা আপনারা বুঝতে পারবেন। তো ওখানে আমরা দাদাকে দেখতে পাচ্ছি, তো দাদাকে আমরা আবার দেখব, তার ছেলে ভাতিজা ওখানে আছে। তো আমরা প্রথমে এই যে দাদার যে গরু, ওটা হচ্ছে একটা জার্সি ক্রস। ওইটা কেনা হয়েছিল 9,000 টাকা দিয়ে। আর ওটা যখন কেনা হয়েছিল, এখন ওটার বয়স 19 মাসের মতো আছে। তো এটা 16 মাস বয়সে হিটে আসছিল। যাই হোক, ওটা নিয়ে আমরা আবার আলাপ করব। তো দেখুন, ওটা হচ্ছে একটা দেশি। তো দেশি হলে ওটার কালারটা অনেক ভালো, আর দাদা যত্ন করে অনেক বেশি। তার যে ফসলাদির ক্ষেত খামারি আছে প্রায় 5-6 খানির মতো, ওখানের আশেপাশে শুধু ঘাস আর ঘাস আর ঘাস। অনেক ভালো লাগছে দেখতে। যদি অনেক খোঁজাখুঁজির পরে ফোন নাম্বার টাম্বার নিয়ে দাদার বাড়িতে যাওয়া অনেক ভালো লাগছিল। তার যে খেতির শশা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দেখে আসছি, খুবই খুবই ভালো লাগছে। তো আবারও আমরা ওই যে জার্সি বকনাটা কিন্তু অনেক সুন্দর, আর যত্ন যে করে এগুলো কিন্তু দেখলে বোঝাই যায়। দেখুন ওর যে সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে, 3 মাসের গাভীন আছে বর্তমানে ওইটা। তো একটা সমস্যা হচ্ছে এটাই, ওটাকে জার্সি সিমেন্ট দেওয়া উচিত ছিল, কিন্তু ওইটাকে লোকাল ব্রিড দিয়ে ইনসেমিনেশন করছি আপনার একটা ষাঁড় গরু দিয়ে। ওইখানে দাদা মস্ত বড় একটা ভুল করে ফেলছে। আর যাই হোক, ওটা আশা করি নেক্সট টাইমে উনি আবার ঠিক করে নেবে, ওটাকে উনি আবার ওটা নিয়ে স্বীকার করছে। তো সবচেয়ে আকর্ষণীয় যে একটা গাভী, ওই গাভীটা কিন্তু বর্তমানে আমরা ওই যে দেখতেছি 3 কিলোর উপরে মিল্ক দিচ্ছে। ওটা কিন্তু একটা দেশি ব্রিড। তো দেশি হলেও ওটার যে দাম, ওইটার দামও একেবারে কম। বাচ্চা সহ ওইটাকে কিনছিল মাত্র 35,000 টাকা দিয়ে। আর দেখুন তো গাভীটা কিন্তু অনেক সুন্দর। আর মোবাইলের মধ্যে অনেক সময় আমরা বুঝতে পারি না। আপনাদের যেমন ফার্মে যে গরু আছে, আপনি যখন একটা ভিডিও করবেন, ভিডিওতে আর এমনিতে কিন্তু অনেকটা ডিফারেন্স দেখা যায়। দেখুন গাভীটি কিন্তু অনেকটা সুন্দর। মেন কথা হচ্ছে ভাই যত্ন। একটা রোগা গরু, অনেকে হাড্ডিসার গরুকে মোটা তাজা করতেছে, ওখানে কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। তো দেখুন ওটা একটা গাভী, আর ওটার থেকে যে একটা বাচ্চা, ও বাচ্চাটা আপনার দেশি, ওটাকে সাহিওয়াল বলা যাবে না, এটা একটা দেশি, কিন্তু মিল্ক ভালো পাচ্ছে, এই জন্য বলতে বাচ্চাটাও ঠিকঠাক আছে। তবে একটা জিনিস কি, বাচ্চার কোয়ালিটি ভালো হলে মোটামুটি একটু দাম আছে। আর এমনিতে গাভী টাবি, দেশি গাভী টাবি আপনার বাচ্চা সহ এখনও 25,000 30,000 দিয়ে ছোটো ছোটো গাভী পাওয়া যায় বাচ্চা সহ। আর ওখানে যে আমরা এই যে গাভীটা দেখতে পাচ্ছি, ওই গাভীটার বাচ্চা সহ 35,000 টাকাতে কিনছিল। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ওই যে আমরা ওটার থেকে যেটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা দেখুন এক মিনিট, এই যে গাভীর ওলান পালান কিন্তু এমনিতে ঠিকঠাক সব। এই যে বাচ্চাটা বর্তমানে 17,000 টাকা দাম হচ্ছে। যদি আমাদের বাংলাদেশের টাকায় কনভার্ট করি, 17,000 হয়তো 1,22,000 টাকার মতো হতে পারে। কিন্তু ওইটা যদি আমাদের দেশে হতো, বাংলাদেশে ওই শার্টটার দাম মিনিমাম আপনার 40 থেকে 45,000 টাকা, এটা বলতে কিনাই লাগতো, 40,000 টাকা যাইতোই যাইতো। আর এটার জন্য রশি দিয়ে একটু টাইট করে বেঁধে ফেলছে, আমি বলে আসছি ওনাকে, বলতে উনি এটা ছুটে পায়ের মধ্যে বানবে বা একটু ঢিল করে দেবে। ওর যে গোলকম্বলটা আসলে ওই দিক দিয়ে সুন্দর দেখাচ্ছে না। তো ভাই, এমন এক আজব দেশ ইন্ডিয়া, ওখানে আপনার গরুর দাম এত সস্তা, অনেক সস্তা। অনেকে বলতে পারে যে টাকার রেটের তুলনায় দেখুন, আমাদের দেশের বাংলার যদি 1 লক্ষ টাকা, ওই দেশের হয়তো বর্তমানে 71,000 টাকার মতো আছে। আর ওই দেশের 1 লাখ টাকায় আমাদের দেশে 1,30,000 থেকে 34,000 টাকার মতো হতে পারে। তো ওই হিসাব করে দেখেন এই গরুগুলার দাম। আর সবচেয়ে এই যে ছাগল, দেশি যে ছাগল, যেমন মোটামুটি একটু বড় টাইপের, এগুলো কিন্তু 5,000 টাকার মতো হয়ে যায়। তো আমরা ছাগলও দেখতে পারবো এই ভিডিওতে, দাদার ছাগলও আছে ওখানে। দাদার কিন্তু গরু ছিল অনেকগুলা, 8-9টা গরু। অনেকে বলে যে ইন্ডিয়াতে গরুর দর কম, গরুর দর কম, এই জন্য গরু পালন করেন না। কিন্তু দেখুন, যখন গাভী বা যাই হোক একটু শরীর স্বাস্থ্য থাকে, কিন্তু একবারে খারাপ না, ওই দেশের জন্য ওই টাকাটাই অনেক কিছু। দাদা জমি কিনছে, বাড়ি করছে অনেক।
এটার কয় মাস বয়সে হিটে আইছে আনুমানিক?
আর এত সুন্দর সুন্দর জমি, মনে চায় যে সারাক্ষণ ওইগুলার মধ্যেই থাকি।
16 মাস চলে। তো 16 মাসের মধ্যে এটা কয় মাসের গাভিন আছে?
এই যেমন সবজি 2-3 মাস পরিশ্রম করলো, তারপরে কিন্তু টাকা আসতেছে। এত মনোরম পরিবেশ, খুবই খুবই ভালো লাগছে।
2 মাস।
অসংখ্য ধন্যবাদ দাদাকে আমাকে একটু সময় দেওয়ার জন্য।
তার মানে বাক্কা দুধ।
আর বিশেষ করে আমার এই বকনাটাকে অনেক ভালো লাগছে। এটা ক্রস, তবে বললামই আপনাকে একটা ভুল করছে। তো সেই সাথে বলে নিচ্ছি, যদি আমাদের ত্রিপুরা বা ইন্ডিয়া, ভারতবর্ষ, কলকাতা যারা বাংলা বুঝেন, তো এই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অনেকে গরুতে, দাদা অনেকে বলেন যে দাদা আমাদের এনে গরু পালন করে লাভ নাই, কিন্তু ভাই আমি দেখছি আপনাদের অঞ্চলে গরু পালন করে লাভ আছে। ওই দেশে যে সেক্সোর সিমেন্টের দাম অনেক কম, সেখানে যদি আপনার ষাঁড় বাচ্চার দাম একটু কমায়, হ্যাঁ এখানে একটা জিনিস আছে, যদি ফ্রিজিয়ান বা ওটাকে কি জার্সি সিমেন্ট দেওয়ার পরে যদি ছেলে বাচ্চা আসে, ওই বাচ্চাগুলো কিন্তু দাম অনেকটা কম মিলে। ওখানে দেশি বাচ্চাগুলোর একটু ডিমান্ড বেশি। যদিও বলতে ম্যাক্সিমাম গরু ওই দেশের দালালগুলা ওই বিদেশি যে সারগুলার দাম কমিয়ে ফেলে, আর যে দেশি সার আছে ওইগুলা দিয়ে এই দেশে এখনও হাল চাষ হয়, এই জন্য দেশির দামটা একটু বেশি। কিন্তু আমাদের দেশে গেলে কিন্তু বাংলাদেশে গেলে এগুলোর দাম অনেকটা বৃদ্ধি পেয়ে যায়। তো সেক্সুয়াল সিমেন্ট দিলে শুধু মেয়ে বাচ্চাই আসবে। এখানে জার্সি দেন, জার্সি তো টাইফে একটু তেমন একটা বড় সড়ো হয় না, মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে। আর মিল্কের দর অনেক, 50 থেকে 60 টাকা কিলো, যা বাংলাদেশে প্রায় 90 টাকার মতো, 90 না 80 টাকার মতো প্রায় চলে আসবে। তো দেখুন আপনারা যদি দেখেন যে বিদেশি ফ্রিজিয়ান বা দেশি বা যাই হোক জার্সি নিয়ে ফার্মে নামেন, ওইগুলো যদি আপনি সিমেন্ট দিয়ে ইনসেমিনেশন করেন, সেক্সুয়াল সিমেন্ট দিয়ে, সেখানে শুধু মেয়ে বাচ্চাই আসবে। আর মেয়ে বাচ্চা আসলে ওটা থেকে তো আবার এটা হিটে আসবে, তখন আপনি আবার ওটাকে সিমেন্ট দেবেন, সিমেন্ট দিয়ে ইনসেমিনেশন করার পরে ওটা থেকে যে মিল্ক আসবে, মিল্কগুলো আপনি সেল দিলে অনেক। আমি যে অঞ্চলে বর্তমানে আছি ওই অঞ্চলে মিল্কের প্রচুর দাম এবং শর্ট আছে, মিল্ক মানুষ পাচ্ছে না, যে পাড়া প্রতিবেশী বা অনেক বাচ্চা কাচ্চা ভালো ভালো স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়তেছে, ওদের ফ্যামিলি তো সবাই শিক্ষিত, তো দুধের যে চাহিদা এটা কিন্তু আমরা সবাই জানি, হয়তো অনেকে জানি না। তো সেই ক্ষেত্রে ভাইদের বলছি যে আপনারা চাইলে এগুলা করতে পারেন। ওখানে কিন্তু গরুর দর একেবারে খারাপ না ওই দেশের তুলনায়, যদি আপনি পরিচর্যা করতে পারেন। এই সব কটাই কিন্তু রোগা টাইপের কিনছিল, এখন কিন্তু সুন্দর হয়ে গেছে। আর দাদার দেখুন এখানে আমরা যদি একটু দেখি, এখানে কয়েকটা ছাগল দেখতে পারছি। ওই ছাগলগুলা কিন্তু 4000 টাকা করে কিনা, কিন্তু বাচ্চা তিনটা দুটা তিনটা দুটা সব সময় দিয়ে যাচ্ছে। আর বাচ্চা ছাগলগুলো অনেক সুন্দর দেখতে, আমার কাছে হেভি লাগছে। তো আমি বলছি ওনাকে যে ওদের যে সরকারি হসপিটাল আছে ওইখান থেকে উন্নত জাতের বীজ দিয়ে এগুলাকে ইনসেমিনেশন করাতে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।